আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই এখন বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশন ভিসা নিয়ে আসছেন, স্পেশালি যারা এডুকেটেড পারসন, যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, অনেকে আসছে। তো সবারই প্রশ্ন যে আসলে বাংলাদেশ থেকে এখানে আসার পরে আসলে জব কিভাবে পাবেন বা ভালো জব কিভাবে পাবেন। কারণ সাধারণত যারা আসছেন, যারা পড়াশোনা শিক্ষিত মানুষজন, এখানে এসে অড জব করা যাবে না। তো ভালো জব এখানে পাওয়া যায়। সেক্ষেত্রে আমি সবসময় বলি যে এখানে যারা শিক্ষিত লোকজন আছে তারা এখানে ভালো করছে, এখানে ভালো জব করছে। তবে সেক্ষেত্রে আপনাকে কিছুটা সময় দিতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে জব খুঁজে পেতে পারেন। আমি কয়েকটি মাধ্যম শেয়ার করব এবং আপনাদেরকে গাইড করব কিভাবে আপনারা ওই মাধ্যমগুলো ব্যবহার করে আপনারা জব পেতে পারেন। প্রথমত এখানে হচ্ছে যে আপনি ভালো জব পাওয়ার ক্ষেত্রে আপনি এখানে অনেকগুলো অনলাইন পোর্টাল আছে, জব পোর্টাল, ইনডিড আছে, noukri.com আছে, এ ধরনের আরো অনেকগুলো জব পোর্টাল আছে। সেই জব পোর্টালগুলোতে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং আপনার ভালো একটা সিভি বানিয়ে আপনি যে রিলেটেড আপনার এক্সপেরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, সেই রিলেটেড সিভি বানিয়ে সেই রিলেটেড পজিশনগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। অ্যাপ্লিকেশন করার পরে তারা আপনার সিভি দেখবে, দেখার পরে আপনার তাদের যে পজিশন আছে সেটার সাথে যদি ম্যাচ হয় তখন তারা আপনাকে কল করবে এবং সেখানে ইন্টারভিউ দিবেন। আপনি ইন্টারভিউতে আপনি সিলেক্ট হলে আপনি জব পেয়ে যাবেন। এটি হচ্ছে একটি মাধ্যম। সেকেন্ড আরেকটি মাধ্যম হচ্ছে যে লিঙ্ক আপ, পরিচিত মাধ্যম। আপনি এখানে আসার পরে আপনার যদি কোনো পরিচিত ভাই ব্রাদার অথবা আপনার আত্মীয় স্বজন অথবা যে কোনো পরিচিত যারা ভালো পজিশনে জব করছে, এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। এখানে আসার পরে লিঙ্ক আপ আপনি তাদের সাথেই করবেন যারা ভালো পজিশনে জব করছে। যারা এখানে লেবার জব করছে তাদের কাছে যদি আপনি ভালো একটা জব পান, সে আপনাকে দিতে পারবে না। কারণ আপনি যদি আপনার টেইলার দোকানে কারোর সাথে কথা বলেন, সে টেইলার রিলেটেড জব আপনার কথা অফার করবে। আপনি যদি নর্মাল কোনো কনস্ট্রাকশন কোম্পানির কেউ একজনের সাথে কথা বলেন, সে কনস্ট্রাকশন কোম্পানির জব অফার করবে আপনাকে। সো এটা খুব ইম্পর্টেন্ট, আপনি এখানে আসার পরে আপনি কাদের সাথে মিশছেন, কাদের থেকে আপনি গাইড নিচ্ছেন, কাদের সাথে আপনি কথা বলছেন। কারণ এখানে লিঙ্ক আপটা যে যে লেভেলে তার লিঙ্ক আপ সেরকম হবে। আপনার যদি ভালো লেভেলে একজনের সাথে লিঙ্ক আপ থাকে, সেক্ষেত্রে আপনি ভালো, তার বন্ধু বান্ধব ভালো হবে, তার পরিচিত মাধ্যম ভালো হবে, তারা আপনাকে ভালো রিলেটেড একটা জবের অফার করবে। দেন আপনি এই লিঙ্ক আপের মাধ্যমে কিন্তু ভালো জব পেতে পারেন। আরেকটি মাধ্যম হচ্ছে যে আপনারা সরাসরি বিভিন্ন কোম্পানিগুলোতে গিয়ে আপনারা সিভি ড্রপ করতে পারেন। যখন আপনার তাদের লোক প্রয়োজন হবে তখন তারা সেখান থেকে আপনাকে কল করবে, এইভাবে আপনি জব পেতে পারেন। সো এই তিন মাধ্যমে জব হয় এবং যারা বাংলাদেশ থেকে আসে তারা এইভাবে জব খুঁজে পায়। আমাদের মাধ্যমে অনেকে হাই প্রফেশন ভিসা এসেছে, অনেকে এখন জব করছে। সো বিষয়টা হচ্ছে যে আমার আসার সাথে সাথে অনেকে ভাবে যে সাথে সাথে জব হয়ে যাবে, কিন্তু না, আপনাকে সময় দিতে হবে। আপনি কোথাও সিভি ড্রপ করলেন, সাথে সাথে তারা আপনাকে ইন্টারভিউ কল দিবে না, হয়তো এক সপ্তাহ সময় লাগবে, 10 দিন সময় লাগবে, অনেক সময় 15 দিন সময় লাগতে পারে। সো আপনাকে সেটার জন্য অপেক্ষা করতে হবে। You have to give time to them. So then তারা হচ্ছে যে আপনাকে হয়তো কল দিবে, আপনি তখন আপনি ইন্টারভিউ দিয়ে জব পেতে পারেন। সো আপনারা এইভাবে জব খুঁজে পেতে পারেন। আবার অনেকের প্রশ্ন থাকে যে বাংলাদেশ থেকে সরাসরি জব নিয়ে আসতে চায়। বাংলাদেশ থেকে সরাসরি ভালো কোনো জব নিয়ে আপনি আসতে পারবেন না, মানে হয় না এটা সাধারণত। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে বাংলাদেশ থেকে সরাসরি আপনার ম্যানেজার পোস্ট অথবা ভালো একটা কোম্পানির অ্যাকাউন্টেন্ট, এই ধরনের জবগুলো তারা হয় না। কেন হয় না? কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে ডিরেক্টলি তারা হায়ার করে না। তারা আপনি এখানে আসার পরে যদি আপনি তাদেরকে ইন্টারভিউ দেন, তারা আপনি সরাসরি আপনার সাথে কথা বলবে, আপনাকে পছন্দ হলে তখন তারা আপনাকে জব দিবে। আপনি বাংলাদেশে বসে আছেন, আপনাকে একটা কোম্পানি বাংলাদেশ থেকে ইন্টারভিউ নিয়ে ডিরেক্টলি আপনাকে এখানে নিয়ে আসবে, এমনটা হয় না। সো এই বিষয়টা যারা চিন্তা করছেন, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, ওটা চিন্তা না করে আপনার কোনো না কোনোভাবে আপনি uae তে এন্ট্রি করেন। এন্ট্রি করার পরে আপনার যে এক্সপিরিয়েন্স আছে, অনেকের 10 বছর, 5 বছর, অনেকের ভালো সেক্টরে জব এক্সপিরিয়েন্স আছে, অনেকের আইটিতে জব এক্সপিরিয়েন্স আছে, আপনি সে রিলেটেড কোম্পানিগুলোতে যোগাযোগ করুন। সেখানে ইন্টারভিউর জন্য আপনার জব যে সার্কুলার আছে সেই সার্কুলারগুলোতে আপনি অ্যাপ্লাই করুন, আপনার জব হয়ে যাবে। কারণ এখানে অনেক কোম্পানি আছে এক্সপার্ট লোক হায়ারিং করার জন্য বসে আছে, কিন্তু এক্সপার্ট লোক খুঁজে পাচ্ছে না। তো আপনি যে সেক্টরে এক্সপার্ট আছেন সে সেক্টরে আপনি অ্যাপ্লাই করুন এবং চেষ্টা করুন, একটা না একটা জব হয়ে যাবে। আর আরেকটা বিষয় আমি বলি যে অনেকে ভয় পান যে আসলে সংযুক্ত আরব আমিরাতে আসার পরে জব পাবেন কিনা, আপনার এখানে 1 মাস 2 মাস বসে খাওয়া তো সম্ভব না। এই বিষয়ে আমি জাস্ট আপনাদেরকে এতটুকু ভরসা দিব, সেটা হচ্ছে যে এখানে যারা পড়াশোনা করে আসে নাই, যারা নর্মালি এসেছে একদম কিছুই জানে না, তারাও এখানে কিছু না কিছু করছে। Dubai শহর এমন একটা জায়গা, এখানে বসে 1-2 মাস থাকা খাওয়া সম্ভব না। সো এখানে বেকার কেউ নেই, কাজ করছে, কিছু না কিছু করছে। সো আপনার এখানে আসলে ভালো করতে পারবেন, এতটুকু আমি ভরসা দিতে পারি। যে এটা শুধুমাত্র যে আপনি আমাদের মাধ্যমে ভিসা করার জন্য বলছি তা না, আমি সবসময় বলি যে এডুকেটেড পার্সন যারা আছে তাদের এখানে আসা উচিত। আসলে আমরা ভালো করতে পারবো। আমাদের যারা বাংলাদেশি আছে, যারা শিক্ষিত লোকজন আছে, তারা এখানে ভালো করছে এবং ভালো ভালো যে জায়গাগুলো, অফিসগুলো, সেখানে কিন্তু শিক্ষিত লোকদের প্রয়োজন। তো আমাদের কেউ আসে না, তো আমরা ভালো জব কিভাবে পাবো? আমাদের বেশিরভাগ আসে হচ্ছে লেবার শ্রেণীর লোকজন, যারা কম শিক্ষিত লোকজন। তো কম শিক্ষিত লোকজন সে যদি ডিমান্ড করে যে সে ম্যানেজার হবে, how is possible? Is not possible. So আপনার যাদের যোগ্যতা আছে তারাই সেই যোগ্যতা স্থানে যেতে পারবে। সো আপনারা যারা জব খোঁজাখুঁজির বিষয়ে প্রশ্ন করেছেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে।